যোশর বাজার, আড়িয়ালখাঁ নদীর তীরে এক প্রাচীন জীবন্ত ইতিহাস। নরসিংদী জেলার শিবপুর উপজেলার যোশর ইউনিয়নের প্রাণকেন্দ্রে অবস্থিত যোশর বাজার একটি প্রাচীন এবং ঐতিহাসিক হাট, যেখানে শুধু পণ্য নয়, বিনিময় হয় গ্রামের মানুষের আবেগ, সম্পর্ক ও স্মৃতির। এই বাজারের অবস্থান আড়িয়ালখাঁ নদীর পাড়ে, যা একে দিয়েছে এক অনন্য সৌন্দর্য ও ভৌগোলিক গুরুত্ব। নদীর ঘাটে দাঁড়িয়ে থাকা সেই পুরনো গার্ড বা ঘাট আজও সাক্ষ্য দেয় কত শত বছর ধরে এই স্থানে লোকজন নৌকায় করে এসেছে সবজি, ফলমূল ও অন্যান্য পণ্য নিয়ে। নৌকা, ঘাট ও হাটের দিন। আগে যখন রাস্তাঘাট ততটা উন্নত ছিল না, তখন বর্ষার মৌসুমে দূর দূরান্তের কৃষকরা নৌকা করেই বাজারে আসতেন হাটবারে, বুধবার ও শনিবারে। নদীপথ ছিল তখনকার হাইওয়ে। এখনও বর্ষাকালে মাঝে মাঝে সেই পুরনো দৃশ্য ফিরে আসে। নৌকা বোঝাই সবজি পানিতে দুলে দুলে এসে ভিড়ে বাজারঘাটে। হাটের দিনগুলোতে বাজার হয়ে ওঠে এক উৎসব মুখর জায়গা। শুধু গ্রামের লোকজন নয়, পাশের ইউনিয়ন বা উপজেলা থেকেও অনেকে আসেন সবজি, মাছ বা দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস কিনতে। টিনের ছাউনির নিচে জীবনের গল্প। এই বাজারে প্রতিটি টিনের দোকান যেন একটি করে গল্পের বাক্স। বয়সে পুরনো হলেও প্রতিটি দোকান যেন জীবন্ত স্মৃতির খনি। দোকানিরা বলেন, "এই দোকানটা ছিল আমার দাদার, তারপর বাবার, এখন আমার।" এমন দোকান আছে যেখানে তিন চার প্রজন্ম ধরে ব্যবসা চলে আসছে। চায়ের দোকানগুলোতে সন্ধ্যা হলেই জমে ওঠে আড্ডা, রাজনীতি, ক্রিকেট আর গ্রামের খবর। পানের দোকান, ছুতার পট্টি, মুদি দোকান, শুটকি বিক্রেতা, সব মিলিয়ে যেন একসময় জীবন্ত বাংলার প্রতিচ্ছবি। লাল মাটির গ্রাম ও মাটির ঘর। যোশর গ্রামের বিশেষত্ব তার লালচে মাটি। আশেপাশে এখনও দেখা যায় মাটির তৈরি ঘর, যা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। লাল মাটির জমিতে জন্ম নেয় শাকসবজি, ফলমূল, যা প্রতিনিয়ত হাটে এনে বিক্রি করে স্থানীয় কৃষকরা। এই মাটি শুধু চাষের জন্য উর্বর নয়, এর সাথে মিশে আছে গ্রামের মানুষের শিকড়। এমন মাটির ঘর আর আঙিনায় শোভা পাওয়া তুলসী গাছ গ্রামীণ বাংলার চিরচেনা রূপ। যোশর বাজার কেবল একটি কেনাবেচার স্থান নয়, এটি একটি ঐতিহ্য, একটি ইতিহাস, একটি আবেগ। এখানে পুরনো মানুষের স্মৃতি, নতুন প্রজন্মের আগ্রহ আর গ্রামের জীবনযাত্রার মিলন ঘটে। যোশর বাজার তাই একটি গ্রামের নয়, একটি সময়ের প্রতিনিধিত্ব করে, যেখানে নদী, মানুষ, মাটি, ঘর আর হাট একসাথে মিশে তৈরি করে এক অনন্য গ্রামীণ জীবনচিত্র।